দাবানলে পুড়ছে ইসরাইল। অধিকৃত জেরুজালেমের কাছে দ্রুত ছড়িয়ে পড়ছে দাবানলের আগুন। এই পরিস্থিতিতে দেশটিতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। এ খবর দিয়েছে সংবাদ মাধ্যম ফ্রান্স টোয়েন্টি ফোর। প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ এই দাবানলের কারণে শত শত বেসামরিক মানুষ ঝুঁকির মধ্যে রয়েছেন বলে ইসরায়েলের ম্যাগেন ডেভিড অ্যাডম উদ্ধার সংস্থা জানিয়েছে। এমন পরিস্থিতিতে অগ্নি নির্বাপকদের সহায়তার জন্য সেনা মোতায়েনেরও নির্দেশ দিয়েছেন কাটস। এমডিএ জানিয়েছে, তারা প্রায় বাইশ জনকে চিকিৎসা দিয়েছে, যাদের মধ্যে বারো জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের বেশিরভাগই ধোঁয়ার কারণে শ্বাসকষ্টে ভুগছেন। তারা আরও জানিয়েছে, সতর্কতার মাত্রা সর্বোচ্চ স্তরে উন্নীত করা হয়েছে। ইসরায়েল কাটস তার মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলছেন, আমরা একটি জাতীয় জরুরি অবস্থার মুখোমুখি এবং জীবন বাঁচাতে ও আগুন নিয়ন্ত্রণে আনতে সব বাহিনীকে একত্রিত করতে হবে। টাইমস অব ইসরায়েল বলছে, ভয়াবহ তাপপ্রবাহ এবং তীব্র বাতাস থেকে দাবানলের সূত্রপাত হয়, যার ফলে আগুন নিয়ন্ত্রণে আনাও কঠিন হয়ে পড়ছে বলে জানা গেছে। এ পরিস্থিতিতে বিদেশি সহায়তার জন্য ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সাআর আন্তর্জাতিক প্রতিপক্ষদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ করছেন, যার মধ্যে ইউরোপীয় দেশগুলোর উপর জোর দেওয়া হয়েছে।